তো আসসালামু আলাইকুম dear student, welcome back to my channel with an another video. তো আফটার আ লং টাইম আমি আবারও তোমাদের জন্য একটা নতুন Educational Video নিয়ে চলে এসেছি। তো আজকের টপিক হচ্ছে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এটা ক্লাস টেনের একটা বীজগণিতিক চ্যাপ্টার। সেই চ্যাপ্টারটা ম্যাক্সিমাম স্টুডেন্টদের কিন্তু এই সমস্যা থাকে। তো আজকে আমি তোমাদের মাত্র দশ মিনিটে এই দ্বিঘাত সমীকরণের থিওরি ক্লাসটা সেটা সম্পূর্ণ তোমাদের বোঝানোর চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা দ্বিঘাত সমীকরণটা কি সেটা একটু দেখে নিই। তো ক্লাস নাইনে আমরা পলিনোমিয়ালস বলে একটা চ্যাপ্টার পড়েছিলাম, অর্থাৎ বহুপদী সংখ্যামালা। সেখানে কিছু টার্ম ছিল, যেমন হচ্ছিল এইরকম এ জিরো এক্স জিরো, তারপর হচ্ছে কত এ ওয়ান এক্স ওয়ান এটা জিরো, তারপর এ টু এক্স টু, এইরকম করে আমাদের পয়েন্টগুলো বাড়ছিল, অর্থাৎ a n x to the power n সমান কত জিরো। এই যে পলিনোমিয়ালসটা ছিল, এই পলিনোমিয়ালস থেকে আমরা এই টার্মটা কিছু টার্মগুলোকে বাদ দিয়ে আমরা এই টার্মটা নিয়ে এসেছি। তাহলে এই টার্মটায় দেখো আমরা যে পাওয়ারটা আছে সে পাওয়ারটা কত দুই, অর্থাৎ এই যে টার্ম আকারে যদি থাকে তাহলে সেইটাকে বলবো আমরা দ্বিঘাত সমীকরণ। এবার প্রশ্ন আসতে পারে যে এই ঘাত বা পাওয়ার এগুলো কি জিনিস। তো চলো আমরা খুব সংক্ষেপে সে সমস্ত জিনিসগুলো একটু জেনে নিই। প্রথমেই আমরা জানবো যে ধ্রুবক সংখ্যাটা কি। অ্যাকচুয়ালি ধ্রুবক সংখ্যা বলতে যে আমাদের যে সমস্ত সংখ্যাগুলো আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করি বা আমরা যতগুলো শিখেছি ক্লাস এইট নাইন যতগুলো নিচু ক্লাসে শিখেছি সেই সমস্ত সংখ্যাগুলোকে ধ্রুবক। তাহলে এই ধ্রুবক সংখ্যা যদি আমি বলতে চাই তাহলে বলবো কি যে সমস্ত সংখ্যাগুলো আমরা বাস্তব সংখ্যা, অর্থাৎ আমরা যদি বলি মাইনাস ইনফিনিটি থেকে জিরো হয়ে প্লাস ইনফিনিটির মধ্যে যে সকল সংখ্যাগুলো থাকবে, সে হতে পারে ওয়ান টু থ্রি ফোর এক কোটি যাই থাকবে, সেগুলো বলবো আমরা কি ধ্রুবক সংখ্যা। অর্থাৎ যে সমস্ত সংখ্যাগুলোর মান কি হবে পরিবর্তন হবে না, অর্থাৎ যা যেরকম আছে সেরকম থাকবে। উদাহরণস্বরূপ যদি বলি যে ধরো আমার কাছে দশ টাকা আছে একটা নোট, এই দশ টাকার নোট আমি যদি মুর্শিদাবাদে কোনো একটা জায়গায় যাই তাহলে সেটা কিন্তু দশ টাকায় ভ্যালু দেবে। ঠিক একই রকম ভাবে আমি কেরালা, উত্তরপ্রদেশ, বিহার, গুজরাট, দিল্লি যে কোনো জায়গায় না কেন ওই দশ টাকার কিন্তু ভ্যালু সেম থাকবে। তাহলে আমাদের সংখ্যা বলতে বোঝায়, অর্থাৎ ধ্রুবক সংখ্যা যদি বলি তাহলে বলবো যে সংখ্যার মান কিন্তু পরিবর্তনশীল নয়, অর্থাৎ যেখানে তুমি যাও না কেন ওই ভ্যালুটা কিন্তু সেম থাকবে। সেই একই রকম ভাবে আমরা কিন্তু এই ধ্রুবক সংখ্যাগুলো বলি, যেমন পাঁচ বা দশ, এর কিন্তু দশে দশই থাকে, দশের কিন্তু এগারো বা বারো এরকম হয় না কিছু। তাহলে এইগুলোকে বলবো আমরা ধ্রুবক সংখ্যা। তো এবার আসা যাক আমাদের চলরাশি তাহলে চলরাশি কোনটা? চলরাশি আমাদের যে সমস্ত রাশিগুলো পরিবর্তনশীল, অর্থাৎ এখন একরকম ভ্যালু দিচ্ছে কিন্তু পরবর্তীকালে কি আবার অন্য ভ্যালু দেবে। উদাহরণস্বরূপ যদি বলি যে আমার ওই দশ টাকায় নোটটা, এইটা যদি আমি ইন্ডিয়ান কারেন্সিতে করি তাহলে সেটা দশ টাকা, কিন্তু সেটা যদি আমেরিকা বা ইউএস ডলারে যদি করি, বাংলাদেশি টাকায় করি, বা আরো যে সমস্ত কান্ট্রিগুলো আছে তাদের যদি ডলারে ভাঙতে যায় বা কারেন্সিতে ভাঙতে যায়, সেখানে কিন্তু আমাদের একটা আলাদা আলাদা কি হয় মান দেবে। তাহলে একটা রাশির যেখানে কি আলাদা আলাদা মান পাচ্ছি সেই সমস্ত সংখ্যাগুলোকে বা সেই সমস্ত রাশিমালাগুলোকে কি আমরা চলরাশি, অর্থাৎ যে সমস্ত রাশিগুলো পরিবর্তনশীল। এবার প্রশ্ন আসে যে পরিবর্তনশীল বা ভেরিয়েবলস গুলোকে আমরা কোনটা লিখবো বা কোনগুলো। অ্যাকচুয়ালি আমাদের খুব সহজ ভাষায় যদি বলতে চাই তাহলে অ্যালফাবেটিক্যালি যে ওয়ার্ডগুলো আছে এ থেকে জেড পর্যন্ত সেই সমস্ত সংখ্যাগুলোই কিন্তু আমরা এই ভেরিয়েবলস এর মধ্যে অংশগ্রহণ করব। তারপরে কিন্তু আমাদের কিছু ওয়ার্ড থাকে, যেমন হচ্ছে আলফা, বিটা, গামা, ওই সমস্ত সংখ্যাগুলো কিন্তু ভেরিয়েবলস হিসেবে থাকে। তাহলে কি বললাম, এ থেকে জেড পর্যন্ত, আবার কি থাকে আলফা, বিটা, গামা, থিটা, এইরকম করে যে গ্রিক অক্ষরগুলো আছে, অ্যালফাবেট গুলো আছে, সেগুলো কিন্তু আমরা এখানে ভেরিয়েবলস হিসেবে ব্যবহার করব। ঠিক আছে। এবার তিন নম্বর পয়েন্ট আমাদের আছে ঘাত। এইটা হচ্ছে আমাদের সব থেকে এই চ্যাপ্টারের মধ্যে বেশি ইম্পর্টেন্ট, যে ঘাত বা পাওয়ারটা কি। ঘাত বা পাওয়ার যদি আমি বলি যে ধরো সাপোজ কেউ একজন মানুষ টুপি পরে আছে, সে কি করলো, একটা টুপি পরতে পারে, দুটো টুপি পরতে পারে, তিনটে টুপি পরতে পারে, বা অসংখ্য টুপি কিন্তু সে মাথার উপর পরতে পারে, যে ক্যাপগুলো হয় সেগুলো। তো কোনো একটা মানুষ যদি তার মাথায় যতগুলো টুপি পরবে বা যতগুলো ক্যাপ পরবে সেই সমস্ত সংখ্যাটাকে বলবো আমরা কি ওর ঘাত বা পাওয়ার। উদাহরণস্বরূপ যদি বলি যে আমাদের এইখানে একটা আমি ধরো রাশি নিলাম যে এক্স, একটা চলরাশি ধরো, তাহলে এক্স এর পাওয়ারে যদি আমাদের এখানে পাঁচ থাকে, তাহলে এই যে পাওয়ারে, এই টুপির পাওয়ারে যেটা থাকবে সেটাকে বলবো আমরা কি পাওয়ার বা ঘাত। তো এবার আমরা দেখব সহগ। অ্যাকচুয়ালি সহগ কি? সহগ সাপোজ ধরো দুজন বন্ধু পাশাপাশি বসে আছে, আমি এবং আমার বন্ধু, তাহলে আমার পাশে যে বসে আছে তাই হবে কি সহগ। ঠিক একই রকম ভাবে আমাদের সংখ্যার ক্ষেত্রে যদি বলি তাহলে এইখানে আমাদের যদি আছে two x to the power five নিলাম, তাহলে এক্স একটা কি আমাদের একটু আগে তোমাদের বললাম যে এক্স হচ্ছে কি একটা চলরাশি, তাহলে চলরাশির পাশে যেটা থাকবে সেটাকে বলবো কি আমরা কোএফিসিয়েন্ট বা সহগ। ক্লিয়ার? তাহলে এই দ্বিঘাত সমীকরণের জন্য ধ্রুবক কাকে বলে, চলরাশি, ঘাত, সহগ, এই চারটে কিন্তু আমাদের মেন ভিত্তি স্থাপন করা একটা জিনিস। তাই আমরা এই চারটে প্রথমত আজকে দেখলাম। এবার আমরা দেখব যে এই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণটা কি। দেখে বোঝা যাচ্ছে যে এক চল বিশিষ্ট অর্থাৎ যে সমীকরণের একটা মাত্র চলরাশি থাকবে সেগুলোকে বলবো আমরা কি এক চল বিশিষ্ট। কেমন দেখে নি একটা উদাহরণ আমরা ধরো এরকম নিলাম two x square plus five x plus কত থ্রি সমান এটা আসবে জিরো। তাহলে এই যে ইকুয়েশনটা, এই ইকুয়েশনে দেখো আমাদের কি আছে, এর একটা মাত্র চল আছে, অর্থাৎ এক্স গুলোকে এক্স এক্স সবগুলো কিন্তু একতা আছে, মাত্র একটা আছে, তখন সেটাকে বলবো কি একচল বিশিষ্ট। এবার আসা যাক দ্বিঘাত। দ্বিঘাত মানে কি, যদি কোনো সমীকরণে সর্বোচ্চ ঘাত বা পাওয়ার যদি দুই থাকে, তাহলে দুই এখানে আছে, তাহলে এটাকে বলবো দ্বিঘাত। যদি দুই না থাকে তাহলে সেটাকে বলবো কি দ্বিঘাত নয়। সিম্পলি যদি এর মধ্যে ইকুয়েশন এরকম থাকে two x to five plus five x cube three সমান জিরো, তাহলে এর সর্বোচ্চ ঘাত দেখবো, নট এটা, তাহলে এর সর্বোচ্চ ঘাত কত পাঁচ, তাহলে এটা আমাদের কিন্তু কি দ্বিঘাত সমীকরণ হবে না। তাহলে এইরকম কিন্তু ভাবে আমরা দ্বিঘাত সমীকরণটা চিহ্নিত করব, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কোনটা আর কোনটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ নয়। ক্লিয়ার? তো এবার আমরা এই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ সাধারণত দুই রকমের হয়, একটা হচ্ছে মিশ্র আর একটা হচ্ছে কি শুদ্ধ। এখানে তোমাদের লেখা আছে যে two x square plus five x plus three is equal to zero, এইটা হয়ে যাবে কি আমাদের মিশ্র দ্বিঘাত সমীকরণ। ঠিক আছে, যদি এই টার্মটা না থাকে, যদি এই টার্মটা না থাকে তাহলে সেটাকে বলবো কি শুদ্ধ। সাপোজ আমি এইরকম ভাবে লিখছি যে two x square plus three সমান কত জিরো, তাহলে এইরকম যদি থাকে তাহলে সেটাকে বলবো কি শুদ্ধ দ্বিঘাত সমীকরণ। ক্লিয়ার? এবার এই দ্বিঘাত সমীকরণের আমরা পাওয়ারটা দেখলাম দুই, যত পাওয়ার ততগুলো কিন্তু এই বীজ বা রুট থাকবে। এখানে যেহেতু দ্বিঘাত তাই এর পাওয়ার কিন্তু আমাদের বীজ কিন্তু কটা থাকবে, দুটো থাকবে। তাহলে আমি ধরো এই দুটো বীজ ধরে নিচ্ছি, একটা আলফা ধরলাম, একটা কি বিটা। তাহলে এই আলফা বিটা যদি হয় তাহলে এই দুটোকে আমরা উৎপাদক বিশ্লেষণ আকারে লিখতে পারি কি করে, x minus alpha into x minus beta সমান জিরো। এটা কিন্তু আমরা এই বীজ আকারে, এই দুটো বীজ যদি হয় তাহলে এই দুটো বীজ কিন্তু আমরা এই আকারে লিখতে পারি, যেটাকে সিম্পলিফাই করলে কিন্তু আমাদের এই আকারেই আসবে ঘুরিয়ে ফিরিয়ে। এবার এই যে বীজ নির্ণয়ে সাধারণত আমরা তিনটে পদ্ধতি দেখি। এক নম্বর পদ্ধতি হচ্ছে উৎপাদক বিশ্লেষণ, উৎপাদক বিশ্লেষণ। দুই নম্বর হচ্ছে কি আমাদের শ্রীধর আচার্য, শ্রীধর আচার্য। আর তিন নম্বর হচ্ছে পূর্ণ বর্গাকারে প্রকাশ। ঠিক আছে, এটা আমরা ছোটবেলা থেকে অনেক শিখেছি সেভেন এইট নাইন টেনে। আমরা যেটা মূলত দেখব সেটা হচ্ছে দ্বিঘাত আচার্য। তাহলে দ্বিঘাত আচার্য কোনটা? দ্বিঘাত আচার্যের সূত্র হচ্ছে আমাদের এইরকম, অর্থাৎ কোনো যদি ইকুয়েশনে দ্বিঘাত সমীকরণে রুট যদি দুটো থাকে তাহলে সেখানে দুটো রুট বের করার সূত্র হচ্ছে x is equal to minus b plus minus root over b square minus four a c by কত two a. এইটা হচ্ছে আমাদের দ্বিঘাত সমীকরণ। এই যে দ্বিঘাত সমীকরণ, এই দ্বিঘাত সমীকরণের নির্ণয় অর্থাৎ রুটগুলো নির্ণয়ের একটা ফর্মুলা, সেটাকে বলবো আমরা কি? শ্রীধর আচার্য। এবার এই শ্রীধর আচার্য কি বলে? আমাদের এই শ্রীধর আচার্য বলা হয় যে এই যে বীজগুলো, এই বীজগুলোর প্রকৃতি সম্পর্কে, অর্থাৎ সেই বীজগুলো বাস্তব না অবাস্তব, বাস্তব বা সমান বা বাস্তব বা অসমান কখন হবে সেই সম্পর্ক বলে। তো এটা আমরা কিভাবে দেখব? এটা দেখার প্রসেস হচ্ছে যদি এই নিরূপকটা অর্থাৎ B square minus four AC, এটাকে বলা হয় নিরূপক, তাহলে এই নিরূপকটা যদি সমান হয় তাহলে লিখবো আমরা বীজগুলি বাস্তব কি হবে প্লাস সমান, মানে বাস্তব এবং সমান হবে। যদি B square minus four AC greater than zero তাহলে কি হবে? বাস্তব হবে কিন্তু অসমান হবে, ঠিক আছে। আর যদি এইরকম থাকে B square minus four AC less than zero তাহলে কি হবে? এই বীজগুলো অবাস্তব হয়ে যাবে। তাহলে এই হচ্ছে তিনটে কন্ডিশন। বীজগুলো বাস্তব এবং সমান কখন হবে? B square minus four AC অর্থাৎ নিরূপকটা জিরো, গ্রেটার দেন জিরো বাস্তব অসমান, লেস দেন জিরো কি হবে? অবাস্তব। তাহলে এই হচ্ছে আমাদের কন্ডিশন। এই কন্ডিশন অনুযায়ী কিন্তু আমরা বীজগুলোর প্রকৃতি সম্পর্কে জানতে পারবো। এবার আমাদের এই যে দ্বিঘাত সমীকরণে যে পুরো স্ট্রাকচারটা তোমাদের সামনে উপস্থাপন করা হলো, এই উপস্থাপনের মধ্যে কোনো একটা জায়গায় হয়তো তোমাদের সমস্যা হতে পারে বা হয়তো এখনো বুঝতে অসুবিধা হচ্ছে। যতটুকু পারলাম আমি এই শর্ট টাইমের মধ্যে এই ভিডিওর মধ্যে উপস্থাপন করলাম। তো আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা নিচে কমেন্ট বক্সে জানাও। আমি চেষ্টা রাখবো যে এই চ্যাপ্টার ওয়াইজ প্রতিটা তোমাদের ভিডিও আপলোড করার, দু হাজার ছাব্বিশের জন্য তোমাদের যে প্রিপারেশন সেটা আরও বেশি শুদ্ধ এবং আরও বেশি অ্যাকুরেট হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। তব তক be happy and always keep smiling.